হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন সন্ধেবেলায় আমি সন্ধ্যা দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, একটু চা করব আর টিফিন করব। বাইরে তো খুব বৃষ্টি পড়ছে, সকাল থেকেই সব জায়গায় বৃষ্টি হচ্ছে। তো ঘরে একটু লিকার চা করি, চা করে আগে খেয়ে নিই, তারপরে টিফিনটা বানিয়ে নেব। আর লিকার চা একটু আদা না দিলে জমে, তাই আদা দিয়ে একটু চা খাবো। তাছাড়া আমার একটুখানি টনসিলটা একটুখানি ফুলেওছে, ঠান্ডা লেগেছে খুব, তার জন্যই একটুখানি গরম গরম আদা দিয়ে চা খেলে দেখি যদি সারে। চাটা হতে হতে ততক্ষণ আমি পেঁয়াজটা কেটে নিই। আর কি বানাচ্ছি টিফিন সেটা তোমাদেরকে একটু পরে জানাচ্ছি, আগে চাটা খেয়ে নিই। আর চা খেতে গেলে বিস্কুট যদি চায়ের মধ্যে একটু বেশি ভিজে যায় সে তো পড়বেই, মানে চাই আর বিস্কুট বুঝিয়ে দেয় যে মানুষের প্রতি এতটাও দুর্বল হয়ে যেও না যে তোমাকে ভেঙে পড়তে হয়। তাই কাউকে এতটা বেশি ভালোবেসে ফেলো না যে তোমার মানে সে চলে গেলে তোমাকে ভেঙে পড়তে হবে। চাই আমাদের শিক্ষা দিয়ে দেয় বা আমাদেরকে বুঝিয়ে দেয় অনেক কিছুই। আর সত্যি কথা আমার গালে যা ব্যথা করছিল, কিছু এখন খেতেও পারি না সেটা। তা আমি চলে এসেছি আর বানাবো হচ্ছে গিয়ে পাস্তা, মাসালা পাস্তা বানাবো। এই পাস্তাটা মল থেকে কিনে নিয়ে এসেছি। পাস্তাটা খেতে আমি খুব ভালোবাসি। নর্মাল যে পাস্তাগুলো মানে পাওয়া যায় আমি সেগুলো অতটা ভাল লাগে না আমার, কিন্তু এই পাস্তাটার মধ্যে একটা বিশেষ কারণ আছে, এর মধ্যে না কর্ন দেওয়া থাকে তোমার, তারপরে আরও অনেক কিছু ফ্লেভার এর মধ্যে মিক্সড করা থাকে, একটা সাদা সাদা দেখবে ভাপ আসে। তা ওটা আমি খাই না, এটা অন্যভাবে খায়। তো আমি কি করি, এটা আলু পেঁয়াজ সেরম চাউমিন করে সেরমভাবেই একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আলু দিই, ডিম দিই, একটু সস দিই, দিয়ে তারপরে ওটাকে করি ভালোভাবে। কিন্তু ওই অনেকে সে দুধ টুধ দিয়ে এটা করে, কি পাস্তা বলে সেটা আমি জানি না ঠিক, কিন্তু আমার ওটা ভাল লাগে না খেতে, আমার এটাই ভাল লাগে। বিয়েবাড়িতে ওগুলো বেশি বানানো হয়। তা তোমরা কে কে পাস্তা খেতে ভালোবাসো comments করো, তা কীরকমভাবে পাস্তা খেতে ভালোবাসো সেটাও বলো। আমি তো এরমভাবেই খেতে ভালোবাসি, চটজলদি খাওয়ার টিফিন।
তো দেখো আমি ডিমটাকে ভেজে নিয়েছি। ডিমটাকে ভালো করে ভেজে নিয়ে আগে তুলে রাখবো, তারপরে রসুনটা দিয়ে, পেঁয়াজটা দিয়ে, আলু দিয়ে, তারপরে লঙ্কা দেবো। কারণ লঙ্কাটা আগে দিয়ে দিলে বেশি ভাজা হয়ে যায় আর পুড়েও যায়, তার জন্য লঙ্কাটা আমি শেষেই দিই যাতে একটু গোটা গোটা থাকে। তো এদিকে আমার পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। তা আলুটা দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেবো, একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, তারপরেই আমি দেবো লঙ্কাটা। তা এর মধ্যেও আমি একটু নুন দিয়ে দিচ্ছি আর হালকা স্লাইট হলুদ দেবো, কারণ সস দেবো তো, সসের মধ্যেই কালারটা একটা অন্যরকম চলে আসে। বেশি হলুদটা আমি আবার পছন্দ করি না। তো দেখো আমি লঙ্কাগুলোও দিয়ে দিলাম, আর যে যেরকম ঝাল খাবে সেরকমই দেবে। তোমরা সবাই এরকমভাবে পাস্তা বানাতে পারো, একবার বানিয়ে দেখো, খুব ভালো হয় খেতে। তো এবার আমার এটা হয়ে গেছে, আমি পাস্তাটা দিয়ে দিলাম। দেখো পাস্তাটার গায়ের মধ্যে অনেক কিছু লেগে রয়েছে, আমি ঠিক অত কিছু জানি না যে কি কি আছে পাস্তাটার মধ্যে, কিন্তু কর্ন আছে এটা আমি জানি, মানে যেটাকে ভুট্টা বলে। তা আমার খুব ভাল লাগে ওটা খেতে। এবার আমি হালকা করে একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু স্লাইট নুন দেবো, আর হলুদ তো দেবো না বলেই দিলাম। এবারে দেবো চাট মশলা। আর চাট মশলা আমার এতই ভাল লাগে, যাতে ইচ্ছা আমার খেতে ইচ্ছা করে, মানে রান্না ছাড়া, মানে ধরো এমনি তরকারি ছাড়া যাতে ইচ্ছা দেবে আমি তাতেই খাবো। পকোড়া বলো, এই পাস্তা বলো, চাউমিন বলো, সব কিছুতে ভালো লাগে। এবার আমি সসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে Like comments share করতে ভুলবে না। আর আমি এখন পাস্তা নিয়ে বসে পড়েছি, আর পাস্তাটা আমি একাই খাবো, কারণ ও খেতে ভালোবাসে না। আর পাস্তাটা খাচ্ছি আর রিয়াকশানটা দিচ্ছি দেখো, মানে একটু ঝাল ঝালও হয়েছে, স্পাইসি হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এদিকে আমি পাস্তা খাচ্ছি, ওইদিকে মুষলধারে বৃষ্টি দেখো। তো ভিডিওটা কেমন লাগলো বলো, সবাইকে টাটা।